and

ওলা থত তখি দে ইয়ৌ মান এই দা লা থ তখি দে শহর নে এই দা ওলা করিম সাল্লা ল আলাই ওয়া সাল্লাম বলেন আমার উম্মতেরা শোনো লা ত তখি দেউ নিজেদের পক্ষ থেকে কোনো মাসকে ঈদ বানায়ো বলেন না নিজেদের পক্ষ থেকে কোনো মাসকে ঈদ বানায়ো লা থ তখি দেউ নিজেদের পক্ষ থেকে কোনো শহার কোনো মাসকে ঈদ বানাইও না ওয়ালা তাততখিজু ইওমান ঈদা নিজেদের পক্ষ থেকে কোন দিনকে ঈদ বানায়ো না মাসকে ঈদ বানায়ো না দিনকে ঈদ বানায়ো না এবার বলেন ও মুসলমান ও তালিবুল ইলম ও সচেতন মুসলমান আমি আপনাদের কাছে জানতে চাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিজেদের পক্ষ থেকে ঈদ বানানোর অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন বলেন না অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন আপনি লাতায়েফুল মুআরিফে যান ইমাম ইবনে রজব হাম্বালি রাহিমাল্লাহ লেখা লতুয়া ইফুল মাহারিফ ফিমা আলিম ওয়া সিমিল আম মিনাল ওয়াইফ ইমাম ইফতলজব হাম্বালি রহিমা হল বলেছেন এই হাদিস বর্ণনা করে ইমাম ইফতলজব হাম্বালি রহিমাহল্ল লাতোয়া ইফুল মাহারিফ বলেছেন ঈদ বানিয়েছেন এর বাইরে এটার কোনো ভিত্তি এজন্য আমি আপনাদের কেইকাশ বলি শুনেন। যেহেতু মাদ্রাসার তোয়ালি বলে নিম বেশি করে বুঝ শোনেন আমরা ইব্নু দেখি কি ঈদ রহিম কথা শুনেছি ইবনু দাখি কিল্লা ঈদ রহিমাল্লাহ ইনতেকাল করেছেন সাতশো দুই হিদড়িতে আমরা তার আহকামের কিতাব আলী ইমাম পড়ি সরহুল ইমাম পড়ি ইবনু দা ঈদ রহিম আল্লাহ একটা সাতশো বছর আগের মানুষ তিনি ইন্তকাল করেছেন সাতশো দুই ইবনু ইবনুদ্দাকি কিল্লা ঈদ রহিমাল্লাহ লিখিত একটা কিতাব আছে এহকামুল আহকাম সরহাতিলকাম সেখানে ইবনুদাকি কিল্লা ঈদ রহিম আল্লাহ লম্বা আলোচনা করেছেন যে ইসলামের শেয়ার যেগুলো আছে ইসলামের ইবাদত যেগুলো আছে ওকাত মানা আনা ইমাম দাকিক ঈদ রহিম আল্লাহ বলেছেন যে ইসলামের সে আর যেগুলো আছে এগুলো আমাদের পক্ষ থেকে আবিষ্কার করার নিজেদের পক্ষ থেকে গবেষণা করে আবিষ্কার করার কোনো সুযোগ নাই বুঝতেছেন কথা নিজেদের পক্ষ থেকে গবেষণা করে আবিষ্কার করার কোনো সুযোগ নাই তাহলে যেমন ঈদ উল গাদির উনি উপমা দিয়েছেন ঈদ গাদিরের রাফিদি যেমন রাফিদির আমরা চিনি ইসলামের ইতিহাসে একটা জগন্ন ফিরকা আছে রাফিদি রাশিয়াদের রাফিদি ফিরকা রাফিদি ফিরকার আকিদা কি খুব সহজ করে বুঝেন রাফিদি ফিরকার আকিদা হলো তফজিল আলী ইন আল শেখ আইন অর্থাৎ হাজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ আনহু এবং অমর ইবনুল খতাব রাজি আল্লাহ তালু থেকেও হজরত আলী রাজি আল্লাহ তালু খেলাফতের বেশি হকদার বলেন নাউজবিল্লা আচ্ছা আপনারা আমার কথা বুঝতেছেন তো তাদের এই আকিদা তারা আলী রাজি আল্লাহকে হজরত আবু বকর সিদ্দিক এবং অমর ইবনুল খতী আল্লাহ থেকে খেলাফতের বেশি হকদার মনে করে তারা আবু বকর হজরত আলী রাজি আল্লাহ তালুকে খেলাফতের বেশি হকদার মনে করার বেশ কিছু দলিল মানে তারা বিকৃতি করে তারপর একটা হলো তার মধ্যে একটা হলো হাদিসে গাদির হুম আপনারা জানেন জিল হজ মাসের আঠারো তারিখ নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম বিদায় হজ শেষ করে যখন মদিনায় যাচ্ছেন حضرت علي رضي الله تعالى عنه গনিমতের মাল বন্টন করাকে কেন্দ্র করে সাহাবা একরাম আলী রাজি আল্লাহ সিদ্ধান্ত মানছিলেন না সাহাবা একরাম আলী রাজি আল্লাহ সমালোচনা করছিলেন অর্থাৎ তার সিদ্ধান্ত না মেনে সিদ্ধান্তের বিরুদ্ধে আপত্তি তুলেছিলেন আল্লাহ নবী সাল আলাই ওসাল্লাম গাজিরে খুম নামক জায়গায় হজরত আলী রাজি আল্লাহ ব্যাপারে বলেছিলেন মানকুং তু মাওলা হু আলী মাওলা আমি যার মৌলা আলী ও তার মাওলা আমি যার অভিভাবক আলী ও তার অভিভাবক এ হাদিস খেলাফত সংক্রান্ত ছিল না ইমাম বাই রহিম

ما بقي شيء يقرب إلى الجنة ويباعد من النار إلا قد بين لكم سروارد عالم صلى الله عليه وسلم بلين أمارُمَّةِ رشُّنَا ما بقي شيء এমন কোন জিনিস বাকি নেই ইউকারি যে জিনিস তোমাদেরকে জান্নাতের নিকটবর্তী করবে ওই বাঈদ মিনান নারি যে জিনিস তোমাকে জাহান্নাম থেকে দূরে সরে নিয়ে যাবে শুনো অর্থাৎ যে ইবাদত করে তুমি জান্নাতের নিকটবর্তী হবা যে ইবাদত করে তুমি জাহান্নামকে পিছনে ফেলবা যে ইবাদত করে তুমি জান্নাতের পথে অগ্রসর হবা যে ইবাদত করে তুমি জাহান্নাম থেকে দূরে যাইবা সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইল্লা কদ বুইনা লাকুম শুনো যা ইবাদত আছে সব তোমাদের কাছে বয়ান করে দেওয়া হয়েছে ইবাদত নিজের পক্ষ থেকে বানানো যায় না করে আবিষ্কার করা যায় না ইবাদত যুক্ত দিয়ে আবিষ্কার করা যায় না প্রশ্ন হলো কব সব বয়ান করে দেওয়া হয়েছে সব সুস্পষ্ট করে দেওয়া হয়েছে প্রশ্ন হলো নবী বলেন সব সুস্পষ্ট করে দিয়েছি তাহলে সবার চেয়ে বড় ঈদ বারবিল সম্পর্কে আল্লাহ নবী কিছু বলেন নাই কথাটা বুঝতে পারতেছি বারোই রবি পবিত্র ঈদ এ বলেন অথবা বারোই রবি এখন তো আর ঈদ এ নাই এখন এটা হয়ে গেছে সকল ঈদের সেরাই তো প্রশ্ন হলো আল্লাহ নবী সাল্লাম নামাজ শিখালেন ঈদ শিখালেন হজ শিখালেন জাকাত শিখালেন শরীয়ত শিখালেন ইসলাম শিখালেন সাইদুল আয়াত সম্পর্কে কিছু শিখালেন না তাহলে প্রশ্ন হলো আল্লাহ নবী কি তাহলে আমাদের থেকে কিছু লুকিয়ে গিয়েছেন পরে নাহজবিল্লা দেখেন আমরা ফিককে হানাফিকে ফলো করি খুব ভালো করে বুঝবেন বলে ইল ভাইরা হানাফির মৌলিক স্তম্ভ হলো চারটা বলেন কয়টা একটু জুড়ে বলেন না কয়টা লম্বা আলোচনার রহিমার ফাজ আবি হানিভা আখবর ও ইলম ভাইরা পড়বেন ইমাম ইবনু হাজার হাইতামি ইমাম ইবনু হাজার হাইতামি ইন্তেকাল করেছেন সম্ভবত নয়শ তেষট্টি বা এই ধরনের أنا شتى إمام ابن حجر الحيثمي رحمه الله كتاب لي كتن الخيرات الحسان في مناقب الإمام الأعظم أبي حنيفة النعمان الخيرات الحسان في مناقب الإمام الأعظم أبي حنيفة النعمان. ودار ثم بعثت باشرتي وبعثت نمبر بيشتاه. الإمامي الإمام ابن, ابن حجر حيثم رحمه الله. একটা পরিচ্ছদ প্রতিষ্ঠা করেছেন ওই পরিচ্ছদের নাম হলো ফিমা বানা আলাইহি মাযহাবাহু ফিমা বানা আলাইহি মাযহাবাহু ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাবের ভিত্তি ছিল কয়টা জিনিসের উপর এখানে ইমাম ইবনে হাজার হাইতাম রাহিমাহুল্লাহ বলেছেন কাদরা উবিয়া আন আবি ফাতা মিন তুরুকিন কাসীরা ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে অনেকগুলো সনদে বর্ণিত হয়েছে যে ইমামে আযম আবু হানিফা বলেন বলেন আখুযু বিকিতাবিল্লাহ আমি আফী ফিকহ এক 1 নম্বর স্তম্ভ রেখেছে আল্লাহর কোরআনের উপর বলেন ফিকহ Hanafi 1 নম্বর স্তম্ভ বড় কথা বলে না ফিকহ Hanafi 1 নম্বর স্তম্ভ সবাই বলেন না ফিকহ Hanafi 1 নম্বর স্তম্ভ ফা ইল্লা মাজিদ ইমামে اعظم আবু ইমাল্লা বলেন যদি শরীয়াহর এমন কোন বিষয় আসে এমন কোন মাসআলা আসে যেটা আমি তাতবুতালা অনুসন্ধান করে আমি কোরআনে পেলাম না আমি কোথায় যাব ইমামে আজম আবু হানি ফারাই মাল্লা বলেন ফা ইল্লা মাজিদ ফাবি সুন্নাতে রসুলিহি আমি যদি কোরআনে না পাই আমি নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লামের সুন্নায় যাব আমি যদি সুন্নায় না পাই তাহলে সাহাবা একরামের কাছে যাব আমি যদি সাহাবা একরামের কাছে না পাই ফা ইদান তাহাল আম ইলা আমির ওয়াসাবি ওয়া আত আজতাহিদু কামাজ তাহাদু হুম রিজাল ওয়া নাহনু রিজাল যদি কোরআনেও না পাই যদি সাহাব যদি হাদিসেও না পাই যদি সাহাবা একরামের না পাই যদি বিষয়টা তাবেঈদের পর্যন্ত আসে তাহলে অন্যান্য তাবিরা যেমন ইস্তেহাদ করেছেন আমিও তেমন ইস্তেহাদ করব। তারাও মুজতাহিদ আমিও মুজতাহিদ এজন্য ইমামে আজম আবু হানিবা রহিমল ইজতেহাদের দিকে আসেন কখন ইমাম আজম আবু হানিবা রহিমহল ইজতেহাদের দিকে আসেন যখন কোরআনে পান না যখন হাদিসে পান না যখন জামাতে সাহাবায় পান না তখন ইজতেহাদের দিকে আসেন এবার প্রশ্ন হলো মিলাদ নবী মানে আল্লাহ নবী সাল্লামের জন্ম আল্লাহ নবী সাল আলাই জন্মগ্রহণ করেছেন আমরা খুশি না বেজার বলেন না দেখি কারা কারা বেজার দেখে একটা হাত তুলেন তো ওই একজন বেজার শুধু ও না বুঝে হাত তুলছে আচ্ছা আল্লাহ নবী সাল আলাই ওয়াসাল্লামের আমার সমস্যা শেষ নাকি শেষ হলে আমাকে বললেন আমি শেষ করে দেবো আল্লাহ নবী সাল আলাই ওয়াসাল্লামের আগমনে আমরা কারা কারা খুশি দেখে একটু হাত তুলি দাও আল্লাহ নবী ইসলামের আগমনে আমরা খুশি না বেজার বলেন আল্লাহ নবী ইসলাম দুনিয়াতে এসেছেন আমরা ইসলাম পেয়েছি শরিয়ত পেয়েছি আমরা খুশি না বেজার এবার হাত নামান তো আল্লাহ নবী সাল্লাই ওয়াসাল্লামের আগমনে আমরা খুশি এবার প্রশ্ন হলো আল্লাহ নবী ইসলামের আগমনে যে আমরা খুশি হয়েছি এই খুশি প্রকাশ করবো কিভাবে দেখেন মিলাদুল নবী মানে আল্লাহ নবী জন্ম আল্লাহ নবী জন্ম মানে না এমন কোন ব্যক্তি দুনিয়াতে নাই আরে বেটা নবীর মিলা যদি না হতো নবী যদি জন্মগ্রহণ না করতেন তুই তার হলে কিভাবে নবী যদি জন্মগ্রহণ না করতেন আপনি কোরআন পেলেন কিভাবে নবী করিম সাল জন্মগ্রহণ না পেলে আপনি মুসলমান হলেন কিভাবে তাহলে মিলাদুল নবী মানে নবী করিম সাল আলাই ওয়াসাল্লামের জন্ম আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন এই কথা কেউ অস্বীকার করে না আল্লাহ নবীর আগমনে আমরা খুশি হয়েছি এই কথা কেউ অস্বীকার করে না প্রশ্ন হলো খুশি প্রকাশ করব কিভাবে আমরা বলি খুশি প্রকাশ করব ওইভাবে যেইভাবে করেছেন নবী এবং সাহাবা নবী এবং সাহাবাকে বাদ দিয়ে মনগলা পদ্ধতিতে খুশি প্রকাশ করা চড়া কিচ্ছু না এখানে একতলাপটা লেগেছে পদ্ধতি নিয়ে প্রশ্ন হলো আল্লাহ নবী জন্মের খুশি আমরা প্রকাশ করব কিভাবে উত্তর সহজ যেভাবে করেছেন নবী এবং সাহাবি এবার প্রশ্ন হলো এটা বলে আমি শেষ করব এবার প্রশ্ন হলো নবী করিম সাল আলাই ওয়াসাল্লাম তার জন্মের খুশি প্রকাশ করেছেন কিভাবে আপনি তিনটা হাদিস আমি বলবো তিনটা হাদিসের মৌলিক ট্যাক্স হলো একটা ইমাম মুসলিম রহিমহল্লা সহি মুসলিম হাদিস এনেছেন হজরত আবু কাতাদ আনসারি রাজি আল্লাহ তাল থেকে হাদিস এসেছে আল্লাহ নবী সাল্লাহ আলাই ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারের রোজা রাখতেন কিবারে ولنا كباره ابو قتاده <applause> الأنصاري رضي الله تعالى <applause> عنه ولن سئل رسول الله صلى الله عليه وسلم عن صيام يوم الاثنين আল্লাহ নবী সাল আলাই ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন তাকে জিজ্ঞাসা করা হলো ইয়া রাসুল আল্লাহ আপনি কেন সোমবারে রোজা রাখেন হাদিস তিনটা কারণ পাওয়া যায় আর সবাবুল প্রথম কারণ সরওয়ারে দু আলম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম বলেন ফিকে বলিতু সোমবারে রোজা রাখার এক নম্বর কারণ হলো সোমবারে আমি জন্মগ্রহণ করেছি দুই নম্বর কারণ ফিকে ও বাসু আলাইয়া সোমবারে আমার উপর প্রথম মহি আসছে তিন নম্বর কারণ আর সম্মদিয়াতে ইমাম তিরমিদ রহিম আল্লাহ হাদি শুনেছেন আল্লাহ নবী সাল আলাই বলেন সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর কাছে পেশ করা হয় বলেন আমি পছন্দ করি আমার আমল আল্লাহর কাছে এমনভাবে উপস্থাপন করা হোক যে আমি রোজাদার তাহলে আল্লাহ নবী আলাই ওয়াসাল্লাম তার জন্ম পালন করেছেন কিভাবে আল্লাহ নবী ইসলাম তার জন্ম মাল মিলাদ পালন করেছেন কিভাবে উত্তর সহজ আমরা হাদিসে পেয়ে যাই তিনি মিলাদ পালন করেছেন সোমবারে রোজা রাখার মাধ্যমে তিনি মিলাদ পালন করেছেন কিভাবে সোমবারে দেখেন একটা হলো জন্ম তারিখ আর একটা হলো জন্মবার মনোযোগ একটা হলো জন্ম তারিখ গভীর মনোযোগ মনোযোগ একটা হলো জন্ম তারিখ আরেকটা হলো জন্মবার জন্ম তারিখ বছরে আসে একবার জন্মবার সপ্তাহে আসে একবার আল্লাহ ইসলামের জন্ম তারিখ নিয়ে মতানৈক্য আছে আট তারিখ বলেন বারো তারিখ বলেন নয় তারিখ বলেন আঠারো তারিখ বলেন যত তারিখ বলেন তারিখ যদি আট তারিখও ধরেন বছরে আসবে একবার বারো তারিখ ধরলে বছরে আসবে একবার আঠারো তারিখ ধরলে বছরে আসবে একবার যদি জন্ম তারিখ নির্ধারণ করেন বছরে আসবে একবার আর যদি জন্মবার নির্ধারণ করেন সোমবার প্রত্যেক সপ্তাহে আসে একবার মাসে আসে কমসে কম চারবার বছরে আছে চার বারো আটচল্লিশ কমচে কম আটচল্লিশ বার এবার দেখেন আল্লাহ নবী সাল আলাই ওয়াসাল্লাম তার জন্ম উদযাপনের জন্য তারিখকে নির্ধারণ করেন নাই তিনি তার জন্ম উদযাপনের জন্য নির্ধারণ করেছেন বারকে আল্লাহ নবী সাল আলাই ওয়াসাল্লাম তার জন্ম উদযাপনের জন্য এক নম্বর নির্ধারণ করেছেন বারকে আমি নির্ধারণ করলাম তারিখকে আল্লাহ নবী রেখেছেন রোজা আমি বানিয়েছি ঈদ কথা ভালো করে বুঝেন অথচ আল্লাহ বলেছেন মাই ইউতে রসুল আফাকা আল্লাহ যে রাসূলের আনুগত্য করবে সে আল্লাহ আনুগত্য করবে এজন্য যারা প্রকৃত আশিক রাসূল দাবি করবেন আপনি যদি রসুল্লাহ আসলামের মিলাদ হাদিস সুম্মত পন্থায় সরিয়া সুম্মত পন্থায় উদযাপন করতে চান পথ আছে একটা পথ আছে একটা সেটা হলো প্রত্যেক সোমবারে রোজা রাখবেন এজন্য আগামী সোমবারে সবাই রোজা রাখবেন তো ইনশাআল্লাহ এছাড়া আর কোনো কিছু হাদিসে নাই আর কোন কিছু শরিয়তে নাই এখানে যে হাদিস আনা হয় এগুলা সব বিকৃতি আমি যাচ্ছি না এজন্য শুনেন একটা কথা বললাম এবার দ্বিতীয় আরেকটা কথা বলে আমি তিন চার মিনিট সময় আয়োজকদের থেকে চেয়ে নিচ্ছি এটা বলে শেষ করব আপনারা জানেন বাংলাদেশ এখন একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে পৃথিবীর ইতিহাস আপনি দেখেন আপনি আমাদের পার্শ্ববর্তী ভারতের দিকে থাকান ওখানে সংখ্যাগরিষ্ঠ হলো হিন্দু যেহেতু গরিষ্ঠ হলো হিন্দু সেখানে হিন্দুদের ধর্মীয় বিরোধী কোনো আইন হয় না হিন্দুদের তাদের যে গরিষ্ঠ মানুষ তাদের চেতনার বাহিরে গিয়ে কোনো আইন হয় না আপনি আমাদের আরেক পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমারের দিকে থাকান মিয়ানমারে হলো সংখ্যাগরিষ্ঠ হলো বৌদ্ধরা বৌদ্ধরা সংখ্যা গরিষ্ঠ হওয়ার কারণে রাষ্ট্রীয় সুবিধা পায় আপনি যদি ইসরায়েলের দিকে থাকান ইসরায়েল হল সংখ্যা গরিষ্ঠ হলো ইহুদিরা ইহুদি ধর্মের বিরুদ্ধে কোনো আইন হয় না আপনি ইউরোপ আমেরিকার দিকে থাকান ইউরোপ আমেরিকায় আপনারা দেখেছেন সংখ্যা গরিষ্ঠ হলো কারা সংখ্যা গরিষ্ঠ হলো সেখানে খ্রিস্ট ধর্মের বিরুদ্ধে কোনো আইন হয় না আপনারা জানেন বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্ররা যেমন করেছে মাদ্রাসার ছাত্ররা তেমন করেছে ইসলামের সং সংগঠনগুলো তেমন করেছে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত মাঠে ছিলাম সুতরাং আমরা চাই এই বাংলাদেশে যেমন স্কুল কলেজের ছাত্রের সাথে বৈষম্য মানা হয় নাই আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই এই দেশের সংখ্যা গরিষ্ঠ মুসলমান সংখ্যা গরিষ্ঠ মুসলমানের সাথে কোন বৈষম্য গরিষ্ঠ মুসলমানের পরিপন্থী তাহাদিব পরিপন্থী আকিদা পরিপন্থী ঈমান পরিপন্থী ইসলাম পরিপন্থী কোরআন পরিপন্থী হাদিস পরিপন্থী কোন আইন কোন আমি আওয়ামী লীগ পতনের আগে সম্ভবত গত বছর আমাদের পোলোগ্রাউন্ড মাঠে চট্টগ্রাম পোলোগ্রাউন্ডে আমি বক্তৃতা করেছিলাম সেখানে আমি বলেছিলাম যে ফেসিস্ট আওয়ামী লীগ এই পনেরো বছরে আমাদের তাহাজিব তামাদ্দুনের বিরুদ্ধে যত কাজ করে গিয়েছে যতটা ধ্বংস করে গিয়েছে আফগানিস্তানে আমেরিকা ২০ বছর যুদ্ধ করে অতটা করতে পারে নাই এর ভিতর সবচেয়ে বড় ধ্বংস তারা কি করেছে আপনারা জানেন কামালাতা তুর তুরস্কে ক্ষমতায় ছিল মাত্র কয়দিন উনিশশো চব্বিশ থেকে উনিশশো আটত্রিশ ভালো করে বুঝবেন উনিশশো চব্বিশ থেকে উনিশশো এই চোদ্দ বছরের ক্ষমতায় তাতুর কী করেছিল জানেন তুরস্কের শিক্ষা সিলেবাস থেকে ইসলামকে বাদ দিয়েছিল কোরআনকে বাদ দিয়েছিল হাদিসকে বাদ দিয়েছিল ফিক বাদ দিয়েছিল নবীকে বাদ দিয়েছিল সাহাবাকে বাদ দিয়েছিল ইসলামের মৌলিক সবকিছু বাদ দিয়েছিল একটা জেনারেশন গ্যাপ তৈরি করেছিল এই শিক্ষা সিলেবাসে পড়ে যারা বড় হয়েছিল তাদের ভিতরে ইসলাম নাই কোরআন নাই হাদিসও নাই সুতরাং ফেসিস্ট আওয়ামী লীগ আধিপত্যবাদী ভারতের রড টাকা খেয়ে এদেশের তাহজিব কোরান কোরআন হাদিস বিরোধী যে শিক্ষা সিলেবাস দু একুশ প্রণয়ন করেছে এই দেশে পরাজিত ফেসিস্টের সেই শিক্ষা সিলেবাস আর আমরা দেখতে চাই না শিক্ষা সিলেবাস এই দেশে বাতিল করতে হবে আপনারা জানেন তারা নানা নানা শব্দ দিয়ে নানা শব্দের মার পেছে নানা শব্দের মার পেছে আমাদের সমাজে তারা এল কিউ তারা সমকামিতাকে তারা আপনার সমকামিতাকে বিকৃত যৌন আমাদের দেশে স্টাবলিশ করতে চাচ্ছে আমরা এই পরাজিত বাংলাদেশ আর নাই ফেসিস্ট বাংলাদেশ আর নাই এখন স্বাধীন বাংলাদেশ ছাত্র জনতা ইমানদারদের রক্তে অর্জিত স্বাধীন বাংলাদেশ এই দেশে যারা ট্রান্সজেন্ডার বা এলজিটি এলবি এলজিবিটি কিউ কে প্রতিষ্ঠা করতে চাইবে সময় এসেছে দরে দরে সবাইকে ট্রান্সজেন্ডার বানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ আমরা ওইদিন শিক্ষামন্ত্রী দুস্থ দিব অবশ্য আমরা শুনেন ওই দিন শিক্ষা সিলেবাসের শিক্ষা সিলেবাস নিয়ে আমরা শিক্ষামন্ত্রীর সাথে দেখা করেছি আমরা পাঁচশো পৃষ্ঠার গবেষণাপত্র দিয়ে এসেছি যে আওয়ামী লীগ দু সালে শিক্ষা সিলেবাসে যে পরিবর্তন করেছে বিকৃতি করেছে কি লিখেতে জানেন আমাদের বাংলাদেশ নাকি এক একসময় ভারতের অঙ্গরাজ্য ছিল এগুলো আমাদের পাঠ্য বই আছে তো আমরা বলে এসেছি যে শুনেন। আপনারা যে অন্তর্বর্তীকালীন ক্ষমতায় সরকার আছেন। আপনাদের পায়ের তোলার মাটি কিন্তু আমরা আপনাদের পায়ের তোলার মাটি কিন্তু আওয়ামী লীগ না আপনাদের পায়ের তোলার মাটি কিন্তু নাস্তিক না আপনাদের পায়ের তোলার মাটি কিন্তু বামপন্থী না আপনারা কিন্তু ক্ষমতায় যে শক্তির উপর ভর করে দাঁড়িয়ে আছেন সেই শক্তি হলো দেশপ্রেমিক সাধারণ মুসলমান সুতরাং আমরা বলে এসেছি এই দেশপ্রেমিক সাধারণ মুসলমানের তাহজিব তামাকুন কোরআন শূন্য আকিদা বিরোধী শিক্ষা সিলেবাস যদি আবার বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় আপনাদের পায়ের তলায় মাটি থাকবে না বলে গেলাম ইনশাল্লাহ সুতরাং আমাদের শিক্ষা সিলেবাসে আপনি আমাদের শিক্ষা সিলেবাসে মহাত্মা গান্ধীর জীবনী পড়াবেন শেখ মুজিবের জীবনী পড়াবেন অমুকের জীবনী পড়াবেন আর আমাদের শিক্ষা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ জীবনী থাকবে না আবু জীবনী থাকবে না অমরের জীবনী থাকবে না উসমানের জীবনই থাকবে না আর জীবনই থাকবে না ওই শিক্ষা সিলেবাস আর এই দেশে চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ সুতরাং যারা যেই জায়গায় আছেন এই শিক্ষা সিলেবাসের বিরুদ্ধে আওয়াজ গাবেন কমছে কম দু হাজার বারোর শিক্ষা সিলেবাস তার আগে যাবেন দু একুশ সালে যে শিক্ষা সিলেবাস হয়েছে এটা আর চলতে দেওয়া হবে না আগামী কিছুদিন পরে নতুন বই আসবে আমরা পর্যালোচনা করছি যদি দেখি পরিবর্তন না হয়েছে বাংলাদেশে এমন আগুন জ্বালিয়ে দেওয়া হবে বঙ্গোপসাগরের পানি দিয়েও নিভাতে পারবেন না ইনশাআল্লাহ আবার দেখা হবে কথা হবে আল্লাহ সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক রাখুমদিকা ইল্